আসসালামু আলাইকুম, হ্যালো, কি খবর সবার? তো আমরা কিছুদিন আগেই চলে গিয়েছিলাম সুন্দরবনের চাঁদপাই রেঞ্জে। তো সেখানে মূলত অনেক জঙ্গলের অনেক ভিতরে গিয়েছি, বিষয়টা এমন না। আমরা হচ্ছে ওখানে মূলত গিয়েছিলাম শরণখোলা 2024 সালে যেসব শিক্ষকেরা আর কি নতুন নিবন্ধনভুক্ত হয়েছে তাদের নিয়ে একটা পিকনিক ছিল, সেখানে আমন্ত্রণে। এটা হচ্ছে জঙ্গলের একদম অফিসের পাশে কিছু একটা এলাকায়, এখান থেকে দূরে যাওয়া একদম নিষেধ, কারণ এখানে বাঘের অনেক আনাগোনা আছে। সেই জন্য এখানে যে ফরেস্ট অফিসার ছিল সে আমাদেরকে শুরুতেই মানা করে দিয়েছিল এই এলাকার বাইরে না যেতে। তো আমরা সেখানে প্রায় বেলা 1টা থেকে 1:30 পর্যন্ত ঘোরাঘুরি করলাম। তারপর ঘোরাঘুরি করে সবাই ক্লান্ত হয়ে এর মাঝে আমরা একটা খেলাও খেলেছিলাম, হাড়িভাঙ্গা, তারপর পাত্রে বল নিক্ষেপ, সেগুলো করে খুব ক্লান্ত হয়ে সবাই খাবার দাবার খেতে বসে গেলাম। তো সেখানে আলহামদুলিল্লাহ যে বাবুর্চি ছিল সে খুব সুন্দরভাবে রান্না করেছে। তো আমাদের খেতে অনেক ভালো লেগেছে। সেখানে একটা ভাজি বা তরকারির কোয়ালিটি ছিল, চিংড়ি মাছ ছিল, তারপর মুরগির গোশ ছিল, ডাল ছিল। আলহামদুলিল্লাহ পুরো খাবারটা অনেক ভালো হয়েছিল। তো এখানে আমার মামা আলাউদ্দিন শিকদার, যে কিনা এই শিক্ষকেরই একজন শিক্ষক, তার সঙ্গে আমি একটু মজা করতেছিলাম ডাল দেবো কিনা। তো পরবর্তীতে এখানে একটা ইভেন্ট ছিল, লটারি ইভেন্ট, সেখানে যোগ দেওয়ার জন্য আমরা খাবার দাবার খেয়ে নিচে চলে আসলাম। এখানে দেখুন তারা কিন্তু পুরস্কারগুলো বের করে সাজাচ্ছে যে মোট পুরস্কার ছিল আপনার 30টা। ফার্স্ট পুরস্কার ছিল একটা মোবাইল, তো তারপর তার সাথে সান্ত্বনা পুরস্কারও ছিল। এখানে হচ্ছে আমরা আলাউদ্দিন মামার সঙ্গে বার্গেনিং করতেছিলাম, কারণ আমাদের পুরো খরচা কিন্তু সে উঠাইছে। তো এখানে 30টা লটারি কেনা হয়েছে, 10টা 10টা করে আমাদেরকে ভাগ করে দিয়েছে। যদিও শুধুমাত্র আমরা 6 নম্বর পুরস্কারটা একটা হটপট পাইছিলাম। পরবর্তীতে এখানে যে টিচারদের ইউআরসি স্যার আছে তাদেরকে পুরস্কার দিচ্ছিল, তখন আর কি কিছু মজার ঘটনা ঘটতেছিল। তো এই মজার ঘটনা আপনারাই দেখুন, আমি আর এখানে কথা বলবো না যে তাদেরকে কি পুরস্কার দেওয়া হয়েছিল।
সময় লাগবে কালকে।
আপনি স্যার ওইটাই স্যার।
নিচের দিক পড়ে যাবে, নিচের দিক ভাঙা পড়বে।
না, কিন্তু আলাউদ্দিনের ঝোঁক ছিল ওইটা, আমি তো ঝোঁক নিতে চাইলাম, আলাউদ্দিনের ঝোঁক ছিল ওইটাকে।
খুশি স্যার,
না, আমি চাইছিলাম প্রত্যাশা একটা পুরস্কার পাক।
খুব খুব খুশি হয়েছে স্যার।
আচ্ছা স্যার পুরস্কারটা হচ্ছে স্যার।
ওইটা আপনি পাইছেন। কি বলেন,
বদনা
এই বদনা দেওয়া লাগবে এই স্কুলকে।
স্যার বাকিগুলো আপনি একজনের হাতে হস্তান্তর করে দেন।
স্যার স্কুলে বাচ্চারা দিয়ে দাও স্যার, স্কুলে স্কুলে স্কুলে
না না, এটা এই স্কুলের
স্যার বাকিগুলো একজনের হাতে হস্তান্তর করে দেন স্যার।
স্কুলে স্কুলে স্যার।
স্যার যে কোনো আপনি যে কারোর একজনের হস্তান্তর করেন স্যার।
ফুটবল যে কোনো একজনের স্যার।
যে কোনো বাবুদের দিয়ে দেন।
স্যার এই বড়টা, স্যার এই বড়টা আপনি আপনার পছন্দ আরেকজন হস্তান্তর করেন।
কাকে দেবো?
পছন্দ স্যার, স্যার আছে, স্যার আছে স্যার, আমাদের গ্রুপের ভিতরে স্যার আছে আর অন্য অনেক স্টুডেন্ট আছে স্যার।
আমাদের গ্রুপের মধ্যে না কাকে? কাকে দিয়ে এখন কেমনে বলেন?
আরে দেন একজন একটা, যাকে খুশি তাকে দেন।
আপনাকে দিলাম।
আচ্ছা বলেন বলেন বলেন।
স্যারের জন্য এটা হাতে তালে কি পাওয়া গেছে দেখি একটু, সবাই দেখি, সবাই দেখি কি পাওয়া গেছে।
সবাই দেখি।
এর মধ্যে আবার ই করছেন নাকি ভাগ করছেন তাই তো দেখে মনে হচ্ছে।
দেখেন কাজ করা আছে কিনা।
এ স্যারের জন্য স্যারে পাইছে একটা সাবান, স্যারের জন্য হাতে তোলে।
বদনি যখন আছে সাবান তো লাগবে।
স্যার না, এটা আবার আরেকজনকে স্যার, আরেকজনকে দিবে স্যার।
আরেকজন, আবার আরেকজন,
স্যার স্যার এটা আপনি আরেকজনকে দেন স্যার।
দেন তো জুয়েল রে দেয়া লাগে, জুয়েল কই?
হ্যাঁ আরেকজন স্যার। হ্যাঁ জুয়েল ভাই কই? জুয়েল ভাই কই?
জুয়েল চলে, জুয়েল কই?
পুরস্কার আছে, পুরস্কার আছে, স্পেশাল পুরস্কার।
স্যার এরপরে কি করবো আমি?
হ্যাঁ জুয়েল ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা কি আছে,
জুয়েল ভাই, জুয়েল ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
কি আছে ভিতরে, একটা কিছু আছে। জুয়েল ভাইয়ের জন্য একটা ব্রাশ।
হ্যাঁ
আচ্ছা এটা একজনকে দিয়ে নেন স্যার, স্যার একজনকে দিয়ে নেন স্যার।
এই আরেকজন।
আলাউদ্দিনকে দেন,
স্যার আলাউদ্দিনকে নেন নেন।
দেখি কি আছে।
এই একটা ছুরি আলাউদ্দিন স্যার, এবার আপনার এটা স্যার, এবার স্যারের দিক।
এবার কাকা দি।
দেন সামনে যাকে পান তাকে দেন।
স্যার আরেকজন, একজন ম্যাডামকে একজন দেন।
হ্যাঁ,
এটা স্যার প্রত্যাশা ম্যাডামের জন্য কি আছে লাস্টে? প্রত্যাশা ম্যাডামের জন্য সেই কসকো সাবান, আকর্ষণীয় শ্যাম্পু।
মিলে গেছে। ওকে,
স্যার আরো আছে, স্যার আরো আছে।
আর কি আছে? আর নাই।
এই আমার পুরস্কার কথা রাখলাম এখানে।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।